আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে android phone এর গুরুত্বপূর্ণ একটি সেটিংস দেখাবো, যে সেটিংসটি সবার ফোনে করে রাখা প্রয়োজন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফোনের Emergency একটি সেটিংস দেখাবো, যে সেটিংসটা প্রত্যেক ব্যবহারকারীকে ফোনের মধ্যে অবশ্যই করে রাখা প্রয়োজন। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার অনেক বেশি উপকারে আসবে। বন্ধুরা, তাহলে চলুন আপনাদেরকে মূল কাজে নিয়ে যাই। অ্যান্ড্রয়েড সবগুলো ফোনের মধ্যে এমন একটি Emergency settings দিয়েছে, যেই সেটিংসটা সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা অনেকেই আছি বাইক রাইড করে থাকি, অনেকেই আছে বাসা থেকে ফোনটা নিয়ে বের হয়ে যায়, অনেকেই আছেন হঠাৎ করে বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়, অনেকেই আছেন আবার অজ্ঞান হয়ে যায়। তো আপনি যদি আসলে এই ধরনের দুর্ঘটনার শিকার হন তখন কিন্তু আপনার এই ফোনটা কিন্তু লক করা থাকে। সো আপনি কিন্তু চাইলে কিন্তু এমন একটি সেটিংস আপনার ফোনে করে রাখতে পারেন, যখন আপনার ফোনটা লক থাকবে তখন আপনার বাসার অনেকের নাম্বারে কিন্তু কল করা যাবে। এখন আপনাদেরকে ফোনের গুরুত্বপূর্ণ সেই সেটিংসটি দেখিয়ে দিব, তবে তার আগে আপনাদেরকে সেই সেটিংসটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি। যেমন আমাদের অনেকের বাসার মধ্যে বয়স্ক মানুষ থাকে, তারা ফোনটা নিয়ে বাসা থেকে বের হয়ে যায়, কখন কার বিপদ হতে পারে সেটা একমাত্র মহান আল্লাহ জানে। তো সেক্ষেত্রে কিন্তু যখন ওই ব্যক্তি বাসা থেকে বের হয়ে যাবে অথবা কারো কোনো বিপদ হবে, তখন ওই মুহূর্তে কিন্তু তার ফোনটা লক থাকবে। সেক্ষেত্রে কিন্তু আসলে লক থাকলেও কিন্তু ফোন থেকে কল করতে পারবেন। বা এই ফোনের মধ্যে গুরুত্বপূর্ণ একটা সেটিংস রয়েছে, প্রত্যেকটা ফোনের মধ্যে এই সেটিংসটা করে রাখেন, যখন ফোনটা লক থাকবে তখন কিন্তু ফোন থেকে কল করা যাবে। এই কাজটা কিন্তু প্রত্যেকটা ব্যক্তির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এখন কিভাবে এই সেটিংসটা এই কাজটা করবেন ফোনের মধ্যে সেটা এখন আপনাদেরকে দেখাবো। প্রথমেই আপনারা ফোন থেকে চলে আসবেন ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর আপনারা সেটিংস থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন, safety and emergency. Safety and emergency এই অপশনটি প্রত্যেকটা ফোনের মধ্যে পেয়ে যাবেন। অনেকের ফোনে এটা Emergency নামেও থাকতে পারে। তো আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। Emergency সেটিংসে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন emergency কন্টাক্ট। Emergency কন্টাক্ট এখানে ক্লিক করবেন। এখন এখানে উপরে দেখতে পারবেন অ্যাড কন্টাক্ট, এখানে আপনি কন্টাক্ট অ্যাড করতে পারবেন, মানে এখান থেকে আপনি নাম্বার অ্যাড করতে পারবেন। এখন আপনারা এখানে প্লাস অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন এখানে আপনার ফোনের সবগুলো কন্টাক্ট নাম্বার চলে আসবে। আপনি যে নাম্বারগুলো অ্যাড করতে চান ওই নাম্বারগুলো এখান থেকে অ্যাড করতে পারেন। তো এখানে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, আপনি যে নাম্বারগুলো এখানে অ্যাড করবেন যখন আপনার ফোনটা লক থাকবে তখন কিন্তু ওই নাম্বারেই শুধুমাত্র কল করা যাবে। দেন আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখান থেকে একটি নাম্বার অ্যাড করছি।
তো অ্যাড করার পর এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখন এখান থেকে আপনারা বের হয়ে চলে আসবেন। এখানে আপনাদের কাজ শেষ। এখন আপনার এই ফোনটা যদি লক করা থাকে, লক করা থাকলে আপনারা নিচে একটি অপশন দেখতে পারবেন Emergency. Emergency অপশনের মধ্যে আসলে কিন্তু আপনি ওই কন্ট্যাক্ট নাম্বারগুলো পেয়ে যাবেন, যে নাম্বারগুলো আপনি অ্যাড করেছেন, তখন কিন্তু ওই নাম্বারে কিন্তু কল করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। সবাইকে একটি রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুকে, তাহলে আরও অনেক মানুষের কিন্তু অনেক বেশি উপকার হবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিও শেষ করার আগে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।